নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka Bengali ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালে মানে প্রায় নটা বেজে গিয়েছে। এখন থেকেই আমি সবজি কটা তুলে নেব রান্নার জন্য। আর ছেলেকে আনতে যাবো, তাই রান্নাটা করেই ছেলেকে আনতে যাবো আজ স্কুলে। তো দেখো সকাল সকাল আমি রান্না করার জন্য সবজিগুলো তুলতে চলে এসেছি। আজকে আর বাজারের সবজি রান্না করব না, সব কিছুই বাড়ির সবজি তুলেই রান্না করব। তো দেখো বন্ধুরা, এই যে কুমড়ো খাড়া, এই যে কুমড়ো খাড়াটাকে না আমি কেটে নেব, আর কুমড়ো খাড়ার রেসিপি আজকে বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কুমড়ো খাড়ার সঙ্গে আরও কয়েকটা সবজি তুলে নিচ্ছি। এই যে বেগুন, বড় দেখে একটা বেগুন হয়ে আছে, এরকম কয়েকটা বেগুন আমি তুলে নেব। এই যে দেখো, এই বেগুনটা বেশ বড় হয়ে গিয়েছে, নরম রয়েছে, এই বেগুনটাকে আমি তুলে নিচ্ছি। আরও কয়েকটা বেগুন আমি তুলে নেব এভাবে। তো দেখো বন্ধুরা, এই যে তিনটে অলরেডি সাদা বেগুন তুলে নিয়েছি, আর এই যে এখানে লাল বেগুনও রয়েছে। খুব বেশি আমি বড় করব না, নরম নরম বেগুনগুলোই কিন্তু ভালো লাগে কুমড়ো খাওয়ার সঙ্গে, তাই আমি নরম নরম দেখেই কিন্তু বেগুনগুলো কয়েকটা তুলে নিচ্ছি। এই যে অনেকগুলো বেগুন তোলা হয়ে গিয়েছে। আরও কী কী সবজি তুলি সেগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করব। এই যে দেখো উচ্ছে, অনেকগুলো উচ্ছে হয়েছে, আর এখান থেকে কয়েকটা উচ্ছে আমি তুলে নেব। এই যে একটু উচ্ছে জানো তো একটু ছোটো হয়, তাই উচ্ছেগুলো ছোটো হয়েছে। এটা করলা গাছ না, উচ্ছে গাছ, তাই অনেকগুলোই তুলতে হবে। যেহেতু বেগুনটা তুলে নিয়েছি, আজকে উচ্ছে বেগুন একটা ভাতে করব, তাই জন্য এখানে উচ্ছে পরিমাণ প্রায় তিনটের মতো নিয়ে নেবো। যেহেতু বেগুন চারটে পাঁচটা তোলা হয়ে গিয়েছে, সেই জন্য উচ্ছেগুলোও তুলে নিচ্ছি। এই যে ছোটো ছোটো সব উচ্ছে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি উচ্ছেটাও তোলা হয়ে গিয়েছে। এবার আর কি কি সবজি তুলি সেগুলো তোমার সাথে শেয়ার করি, চলো এবার শেয়ার করি। দেখো বন্ধুরা, যে উচ্ছে আর বেগুন তুলে নিয়ে এসেছি। এছাড়া দেখো লাউ কুমড়ো খাড়াটাও কিন্তু কেটে নিয়ে এসেছি। এবার দেখো এই যে পেয়ারাটা পেকে গিয়েছে, মানে সবজি তুলতে এসেছে, আর সেখানে একটা পেয়ারা না পেকে গিয়েছে, তাই ভাবলাম এই পেয়ারাটাকেও তুলে নিই। এটা একটা পেয়ারাই পেকেছে, তাই আমার না হলেও আমার ছেলে হয়ে যাবে। তো পাকাটা পেয়ারাটা কিন্তু বেশ আধা পাকা হয়ে গিয়েছে, আর এইরকম পেয়ারা না খেতে ভালো লাগে, তাই তুলে নিয়েছি। বাস হয়ে গেল সবজির সঙ্গে একটা পেয়ারা, ফলও হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা, এই যে আরও কয়েকটা কুঁদরি তুলে নিচ্ছি। গাছের কুঁদরিগুলো হয়েছে বেশ বড় বড়। তো দেখো বন্ধুরা, কুঁদরিগুলো আমি তুলে নিচ্ছি। তো হয়ে গেল আরও কয়েক একটা সবজি। এবার তোমাদের সাথে শেয়ার করি আরও একটা সবজি। এই যে দেখো ঝিঙ্গে, ঝিঙ্গেটা গাছে হয়েছে, একটু ছোট রয়েছে, তবু আমি তুলে নেব। এই সবজিতে ঝিঙ্গেটাও দিলেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সমস্ত সবজিগুলো তুলে নিয়েছি। আর দেখো গাছে কিন্তু চারদিকে প্রজাপতি বেশ ঘুরছে। তো দেখো বন্ধুরা, সবজিগুলো তোলা হয়ে গিয়েছে। এই যে আমার সবজি বাগান, অনেক সবজি লাগিয়েছি।
তো তোমরা কমেন্টে জানিও এই সবজি বাগানটি তোমাদের কাছে কেমন লেগেছে। এবার সবজিগুলো নিয়ে চলে যাব রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর দেখো সবজিগুলোও কিন্তু কেটে নিয়েছি, কেটে শুধু না ধুয়েও নিয়েছি কিন্তু সবজিগুলো। এই যে কুমড়ো খড়া সঙ্গে আলুও দিয়েছি, আর এখানে আলাদাভাবে কেটে রেখেছি কুঁদরি আছে, বেগুন আছে, এছাড়া ঝিঙেটাও কিন্তু কেটে রেখেছি আলাদাভাবে, কারণ এগুলো একটু আলাদাভাবেই রান্না করব, মানে একসঙ্গেই রান্না হবে কিন্তু আলাদাভাবে ভেজে নেব। আর দেখো মশলাতে রয়েছে এখানে ফুটো নিয়েছি, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, তেজপাতা নিয়েছি, আছে পেঁয়াজ কুচি। আর মশলা যে করব সেটা রয়েছে গোটা জিরে আর আদা। তো দেখো বন্ধুরা, এবার আমি শুকনো লঙ্কাটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু রান্নাটা শুরু করছি আর তোমার সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি ভাজা হতে, তারপর তেজপাতা আর ফুটনটা দিয়ে দিলাম। তারপরে একটুখানি আমি ভেজে নিচ্ছি তেলেতে, একটু ভালো করে ভাজা হতে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেঙে নেব, যেহেতু গোটা গোটা রয়েছে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হবে না, সেই জন্য একটু ভালো করে পেঁয়াজ কুচিগুলোকে ভেঙে ভালো করে ভেজে নিচ্ছি এভাবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি সবজিটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু একরকম সবজি দিয়ে দেবো, যেটা আলাদাভাবে কেটে রেখেছিলাম, আলু আর কুমড়ো খাড়াটা, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি প্রথমে। তো দেখো বন্ধুরা, কুমড়ো খাড়ার সঙ্গে আলুটা দিয়ে এবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না নিচে লেগে যায়। তারপরে আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা, প্রথমে নুনটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তারপরে কিছুক্ষণ পরে একটু হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, লাড়াটা হয়ে গিয়েছে একটুক্ষণ, তারপরে আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে এবার আরও কিছুক্ষণ একটু সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নেবো। আর কুমড়ো খাড়াটা এতটা নরম ছিল, দেখো জলটা বেরিয়ে গিয়েছে কুমড়ো খাড়াটা একটু নাড়াচাড়া করতেই নুন দিয়ে। তো দেখো বন্ধুরা, এবার মশলাটা আমি বেটে নেব। এদিকে কিন্তু কুমড়ো খাড়াটা একটু সেদ্ধ হচ্ছে, এবারে আমি এদিকে মশলাটাও কিন্তু বেটে নিচ্ছি। এখানে রয়েছে আদা রয়েছে, জিরে রয়েছে, আর অল্প করে না দারুচিনি দিয়েছি। তো দেখো বন্ধুরা, মানে এইদিকে কিন্তু অলরেডি খাড়াটা কিন্তু জলটাও মারা গিয়েছে আর একটু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা গুঁড়ো লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারো। আমরা আমাদের কাঁচা লঙ্কাটা একটু বেশি খাওয়া হয়, তাই কাঁচা লঙ্কা কিন্তু আমি তিনটের মতো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এই বেগুন, কুঁদরি, এছাড়া ঝিঙ্গে। এই সবজিটা কিন্তু একটু দেরি করেই দিয়েছি, কারণ প্রথম সবজির সঙ্গে যদি দিয়ে দিতাম তাহলে এই সবজিগুলো কিন্তু ঘাঁটা হয়ে গিয়ে যেত, কারণ বেগুন আর ঝিঙ্গে আর এছাড়া কুঁদরি কিন্তু জলদি সেদ্ধ হয়ে যায় খাড়ার চেয়ে। তো দেখো বন্ধুরা, এদিকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর অন্যদিকে কিন্তু আমি এদিকে মশলাটাও কিন্তু একটু হলুদ গুঁড়ো দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখানে অল্প করে আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম প্রথমে, সেই জন্য কিন্তু খুব একটা কালার আসবে না, সেই জন্য মশলার সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি মশলাটা সমেত দিয়ে দিলাম সবজির মধ্যে। কারণ সবজিগুলো, সমস্ত সবজিগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে, আর এবার আমি মানে মশলাটা দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে এভাবে আমি মিশিয়ে নেবো আর একটুক্ষণ নেড়ে নেবো এই মশলাটা সমেত সবজিগুলোকেও। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে সবজির মধ্যে। দেখো একটু কিন্তু জল নেই। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর জলটা একটু বেশি করে দেবো, কারণ এই খানাটা না সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে জল দেবো। তো দেখো বন্ধুরা, আরও একটু জল লাগবে, অল্প করে জল দেওয়া হয়ে গিয়েছে, আরও একটু জল দিতে হবে কারণ খাড়াগুলো একটু সেদ্ধ হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, এতে খুব মানে জলদি সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখো খুব সুন্দর সবজিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে প্রায়। এবার আমি একটু ফুটিয়ে নেব, মানে খুব বেশি ঝোল ভালো লাগবে না, জাস্ট মিশে মিশে জল ভালো লাগবে, সেই জন্য আমি এই জলটা একটু হালকা করে মেরেই তুলে নিয়েছি। তো দেখো খুব সহজে এই রেসিপিটি কমপ্লিট করা যায় এইভাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটি এভাবে রান্না করলে। তো দেখো বন্ধুরা, ফাইনালি একটা রেসিপি আমার কমপ্লিট হয়েছে। আরও কী কী রান্না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আরও রয়েছে এখানে বরবটি ভাজা রয়েছে, এছাড়া ডিম ভাজা রয়েছে, আর রয়েছে উচ্ছে বেগুন ভাতে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার সব রেসিপি কমপ্লিট। তোমাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।